আমার সকল প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর পাঠ্য একটি কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। তো এই কবিতার কবি হলেন শঙ্খ ঘোষ। তো আমরা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির আলোচনার পূর্বে কবিতার কবি শঙ্খ ঘোষ সম্পর্কে জেনে নেব। তো দেখো, তোমাদের পাঠ্য কবিতাটিরই শেষের দিকে শঙ্খ ঘোষের জীবন সম্পর্কে কিছু কথা বলা রয়েছে, তো এই অংশটাই আমরা আগে আলোচনা করে নেব। শঙ্খ ঘোষ, যাকে আমরা একজন বিখ্যাত সাহিত্যিক হিসাবে চিনি, সেই শঙ্খ ঘোষের আসল নাম চিত্তপ্রিয় ঘোষ। তো এই চিত্তপ্রিয় ঘোষ নামটা আমরা কোথাও পাই না, শঙ্খ ঘোষ নামেই তিনি পরিচিত। সাহিত্য জগতে আমরা শঙ্খ ঘোষ নামেই কবিকে চিনি। তো তার জন্ম উনিশশো বত্রিশ সালে এবং মৃত্যু দু হাজার একুশ সালে, অধুনা বাংলাদেশের বরিশালে, অর্থাৎ বর্তমানে যেটা বাংলাদেশের বরিশাল অঞ্চল, সেই অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আধুনিক বাংলা সাহিত্যের একজন প্রধান কবি, প্রাবন্ধিক, অধ্যাপক। অর্থাৎ তিনি আধুনিক যে বাংলা সাহিত্যের ক্ষেত্রে যারা কবিতা রচনা করেছেন, সেই আধুনিক বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি এবং প্রাবন্ধিক, অর্থাৎ তিনি বিখ্যাত বিখ্যাত প্রবন্ধও রচনা করেছেন। এছাড়াও তিনি অধ্যাপক ছিলেন, অর্থাৎ কলেজে পড়াতেন। পড়াশোনা প্রেসিডেন্সি কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ে। প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। তো তিনি প্রেসিডেন্সি কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নিজের পড়াশোনা শেষ করেছেন এবং তাঁর রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম দিনগুলি রাতগুলি। নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, পাঁজরে দাঁড়ের শব্দ, জলই পাষাণ হয়ে আছে, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, মূর্খ বড়, সামাজিক নয়, ধুম লেগেছে হৃদকমলে, গোটা দেশজোড়া জৌঘর, প্রতিটি প্রশ্নে কেঁপে ওঠে ভিটে, হাসি খুশি মুখে সর্বনাশ ইত্যাদি। তো এখানে তার লেখা বিখ্যাত কয়েকটা গ্রন্থের নাম দেওয়া রয়েছে এবং তিনি ছোটদের জন্য কি লিখেছেন না, ছোট্ট একটা স্কুল, অল্প বয়স কল্প বয়স, সকালবেলার আলো, সুপুরি বনের শাড়ি, শহর পথের ধুলো ইত্যাদি। তো কুন্তক ছদ্মনাম ব্যবহার করে তিনি যে গ্রন্থগুলি রচনা করেছেন সেগুলি হলো শব্দ নিয়ে খেলা ও কথা নিয়ে খেলা। প্রবন্ধের বই হিসাবে কালের মাত্রা ও রবীন্দ্রনাটক, ছন্দময় জীবন, ভিন্ন রুচির অধিকার, এই শহরের রাখাল, ঐতিহ্যের বিস্তার, এ আমির আবরণ, ছন্দের বারান্দা ইত্যাদি উল্লেখযোগ্য। তো তার প্রবন্ধের বই হিসাবে কতগুলি প্রবন্ধের নাম এখানে দেওয়া রয়েছে, এগুলি উল্লেখযোগ্য তার প্রবন্ধ রচনা। কবির প্রাপ্ত নানা পুরস্কারের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, কবির সম্মান, সরস্বতী সম্মান এবং পদ্মভূষণ। অর্থাৎ তিনি যে সমস্ত সম্মান লাভ করেছিলেন, উল্লেখযোগ্য একজন সাহিত্যিক হিসাবে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার সহ আরও নানান যে পুরস্কার লাভ করেছিলেন সেগুলির নামই এখানে দেওয়া রয়েছে। তো দেখো, আমাদের পাঠ্য যে কবিতাটি আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই কবিতার উৎসগ্রন্থ কিন্তু জলই পাষাণ হয়ে আছে। তোমরা এখানেও দেখলে এটি একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তো আয় আরো বেঁধে বেঁধে থাকি বলতে কবি সাধারণ মানুষদেরকে, সমাজের একদম সাধারণ স্তরের নিম্ন শ্রেণীর মানুষদেরকে তিনি নির্দেশ দিচ্ছেন যে আয় আরও বেঁধে বেঁধে থাকি। বেঁধে বেঁধে থাকি মানে একজোট হয়ে থাকি, মানে একজনের সঙ্গে অপরজন কি দড়ি দিয়ে বাঁধা হয়ে থাকবে এরকমটা নয়, মানে আমরা সবাই মিলে একজোট হয়ে থাকি। একজোট হয়ে থাকলে কি হয় না, আমাদের শক্তি বৃদ্ধি হয়। একা একা আমাদের যতটা ক্ষমতা আমরা প্রয়োগ করতে পারি, একজোট হয়ে তার থেকে আমরা অনেক বেশি শক্তিশালী হয়ে ক্ষমতা প্রয়োগ করতে পারি। তোমরা হয়তো ছোটোবেলায় অনেকেই একটা গল্প জেনেছো যে একজন বয়স্ক পিতা সে তার সন্তানেদের প্রচণ্ড কলহ দেখে তাদেরকে একজোট করবার উদ্দেশ্যে কী করেছিল না, প্রথমে একটি করে লাঠি দিয়েছিল, যাতে তারা সহজেই সেই একটি করে লাঠি ভেঙে ফেলতে পেরেছিল। কিন্তু পরবর্তীকালে তাদেরকে যখন অনেকগুলো করে লাঠি একসঙ্গে ভাঙতে দেওয়া হলো তখন তারা পারেনি। তো এর থেকে তাদের বাবা তাদেরকে এটাই বোঝাতে চেয়েছিল যে তোমরাও যদি এরকম একজোট হয়ে থাকো তাহলে তোমাদের শত্রুরা সহজে তোমাদেরকে আক্রমণ করতে পারবে না, কিন্তু যদি তোমরা কলহ করে একা একা থাকো তাহলে সহজেই শত্রুরা তোমাদেরকে আক্রমণ করতে পারবে। তো কবিও সেই রকমই এখানে কি বলেছেন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ এসো আমরা সকলে মিলে একসঙ্গে মিলেমিশে থাকি, তাতে করে আমাদের ক্ষমতা বৃদ্ধি হবে। তো এটাই হলো কবিতার নামকরণের তাৎপর্য। তো আমরা যে কবিতাটা পাঠ করব সেই কবিতার প্রেক্ষাপট কোথা থেকে নেওয়া হয়েছে, সেই কবিতার প্রেক্ষাপট আমাদের প্রথমে জানতে হবে। তো কুয়েত আর ইরাকের সঙ্গে যে যুদ্ধ হচ্ছিল, কুয়েত আর ইরাক খনিজ তেলের ভাণ্ডার সমৃদ্ধ এক একটি দেশ, সেই দেশ দুটির মধ্যে প্রচণ্ড যুদ্ধ বেঁধেছিল এবং আমেরিকা, রাশিয়া, ফ্রান্স এই সমস্ত দেশগুলো কুয়েতকে সাহায্য করছিল। এছাড়াও সেই সময় একটা যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আফগানিস্তান, প্যালেস্টাইন এই সমস্ত দেশের মধ্যে একটা যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি ছিল। তখন মানুষ সাধারণভাবে সহজ সরলভাবে জীবনযাপন করবার পরিস্থিতিতে ছিল না। তো কীরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সবসময় একটা যুদ্ধ বিধ্বস্ত অবস্থা। তো কবি সেই পরিস্থিতিটাকেই কীভাবে ফুটিয়ে তুলেছেন দেখো, আমরা কবিতার মাধ্যমে জেনে নেব। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। অর্থাৎ আমাদের ডান দিকে ধস, যেখানে আমাদের দাঁড়ানোর কোনো উপায় নেই। ধস যেমন পাহাড় থেকে ধসে পড়ে, আমরা সেই স্থানে গিয়ে দাঁড়ালে কি হবে না, পাহাড়ে যেরকম ধস নামে সেইভাবেই ধসে পড়ে যাব, অর্থাৎ আমরা ধ্বংস হয়ে যাব।
আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের বাম দিকেও রয়েছে গিরিখাদ, সেই দিকেও গিয়ে নিরাপদভাবে আশ্রয় নেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। গিরিখাদ পাহাড়ের একপাশে থাকে, অনেক উঁচু স্থান থেকে নিচে একদম গভীর গর্ত, যেখানে মানুষ যদি পড়ে সেই মানুষ আর বেঁচে থাকবে না। তো বাম পাশে সেই রকমই গিরিখাদ রয়েছে। আমাদের মাথায় বোমারু। বোমারু কথাটির অর্থ হলো বোমারু বিমান। বিমান শব্দের সঙ্গে বোমারু শব্দটা যোগ হয়, তোমরা হয়তো অনেক জায়গায় শুনে থাকবে বোমারু বিমানের কথা। যে বিমান থেকে মাথার উপর থেকে নিচের দিকে বোমা ছোঁড়া হয়, তো বোমা নিক্ষেপকারী যে বিমান, সেই বিমানকেই বলা হয় বোমারু। আর পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানি কথাটির অর্থ হলো বরফ। তো সেই হিমানির বাঁধ, পায়ে পায়ে কি রয়েছে? বরফের বাঁধ। অর্থাৎ আমাদের সব দিক থেকেই প্রতিবন্ধকতা রয়েছে, সব দিক থেকেই প্রতিকূলতা রয়েছে। আমরা কোনো দিকেই নির্বিঘ্নে নিরাপদ একটা আশ্রয়ে বসবাস করতে পারছি না। আমাদের ডান পাশ থেকেও বিপদ, সেদিক থেকে ধস রয়েছে, আমাদের বাম পাশ থেকেও বিপদ, সেদিকে গিরিখাত রয়েছে। আমরা স্থিরভাবে দাঁড়িয়েও থাকতে পারবো না, কারণ মাথার উপর বোমারু বিমান, সেই বোমারু বিমান থেকে যদি বোমা নিক্ষেপ করা হয় তাহলেই আমরা মারা যাব। আবার পায়ে পায়ে কি রয়েছে? হিমানির বাঁধ। তো সেদিক থেকেও আমাদের বাধা, আমরা এগিয়ে চলতে পারবো না। তো তোমাদের এগুলো শর্ট কোশ্চেন হিসেবে খুবই ইম্পর্টেন্ট, যে ডান দিকে, বাঁ দিকে, মাথায়, পায়ে পায়ে কি রয়েছে, কোন প্রতিবন্ধকতা রয়েছে। তো এইগুলো আমি একটু আন্ডারলাইন করে রেখেছি, তোমরা শর্ট কোশ্চেন হিসাবে মনে রাখবে। তো এরপরে দেখো কি বলা হয়েছে, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। অর্থাৎ এই যে চারিদিকে আমাদের প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতা থেকে আমাদের জীবনের পথে আসার কোনো পথ নেই, অর্থাৎ আমাদের বেঁচে থাকার জন্য কোনো পথ নেই, আমরা যেন জীবিত থাকতে বা বেঁচে থাকতে পারবো না, আমাদের ঘর গেছে উড়ে। অর্থাৎ এই যে একটা যুদ্ধ বিধ্বস্ত অবস্থা, সেই যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় আমাদের ঘর বাড়ি উড়ে গেছে, আমাদের নিরাপদ কোনো আশ্রয় স্থান নেই যেখানে আমরা নির্ভয়ে নিরাপদে বসবাস করতে পারবো। তো ঘর আমাদের একটা সেই রকমই স্থান যেখানে আমরা নির্ভয়ে নিরাপদে বসবাস করতে পারি, কিন্তু সেই ঘর যদি উড়ে যায়, মানুষ ছন্নছাড়া হয়ে যায়, মানুষের সেই নিরাপদ আশ্রয় আর থাকে না। তো কবিতায় কবি এটাই বোঝাতে চেয়েছেন। তো এরপরে দেখো কি বলা হয়েছে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। অর্থাৎ সব কথাটির অর্থ তালবস্য ব, এই সব কথাটির অর্থ হলো মৃতদেহ। শিশুরা হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মের মৃতদেহ আমাদের আশেপাশে কাছে দূরেই ছড়ানো রয়েছে। আমাদের ভবিষ্যতের যারা নাগরিক, সেই ভবিষ্যতের নাগরিক শিশুদের মৃতদেহ, সেই শিশুরাও কিন্তু যুদ্ধের এই যে একটা ভয়ঙ্কর প্রতিকূল অবস্থা থেকে রেহাই পায়নি। আমাদের সেই যে ভবিষ্যতের নাগরিক, তাদেরও কিন্তু মৃতদেহ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তো এইরকমই একটা বিধ্বস্ত অবস্থা।
আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? তো আমরা যে গুটি কয়েকজন বেঁচে আছি এই যুদ্ধ পরিস্থিতিকে এড়িয়ে সেখান থেকে কোনো রকমে যে বেঁচে আছি গুটি কয়েকজন, আমরাও কি তবে এই শিশুদের মতো এই মুহূর্তে মরে যাব নাকি? অর্থাৎ কবি এখানে সংশয় প্রকাশ করছেন যে আমাদেরও কি আর বাঁচার কোনো পথ রইল না, আমরাও কি শিশুদের মতন মরে যাব, আমাদের পথ নেই আর। পরের লাইনেই দেখো বলা হয়েছে, কবি সংশয় প্রকাশ করছেন যে আমাদের পথ নেই আর, অর্থাৎ আমাদের জীবনে বেঁচে থাকার আর কোনো পথ নেই, আমরা যে এই প্রতিকূল পরিস্থিতিটাকে কাটিয়ে উঠতে পারবো তার কোনো পথ নেই, আমাদের যেন সব পথ বন্ধ হয়ে গেছে। তো তাই কবি কি বলছেন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, এসো আমরা সবাই একসঙ্গে মিলেমিশে একজোট হয়ে থাকি, তাতে করেই আমরা আমাদের শক্তিটাকে আরও বাড়িয়ে তুলতে পারবো। আমরা যদি বেঁধে বেঁধে সংঘবদ্ধভাবে থাকি তাহলে সহজে আমাদের উপর কেউ আক্রমণ করতে পারবে না, আমরা একটু নিরাপদ হয়ে থাকতে পারবো, আমরা আরও শক্তিশালীভাবে বাঁচতে পারবো। তো তাই কবি সকলের কাছে অনুরোধ করছেন এই রকম পরিস্থিতিতে আমরা সকলে মিলে যেন একসঙ্গে বেঁধে বেঁধে নিজেদের শক্তিটাকে সংঘবদ্ধ করে থাকি, মিলেমিশে থাকি। তারপরে দেখো পরের প্যারায় কি বলা হয়েছে, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস। কবি বলছেন আমাদের কোনো ইতিহাস নেই। ইতিহাসের পাতায় যেরকম আমাদের অতীতের ঘটনার বিবরণ দেওয়া থাকে, সেই রকমই আমাদের অতীতের কোনো ঘটনার বিবরণ পাওয়া যাবে না। অথবা এমনই ইতিহাস, কেমন ইতিহাস না আমাদের চোখ মুখ ঢাকা। চোখ ঢাকা থাকলে আমরা দেখতে পাবো না, আবার মুখ ঢাকা থাকলে আমরা কোনো কথা বলতে পারবো না, অর্থাৎ আমরা প্রতিবাদ জানাতে পারবো না। তো কবি বলছেন আমাদের এমনই ইতিহাস যে আমাদের চোখও ঢাকা, আমাদের মুখও ঢাকা। আমরা অন্যায় অত্যাচারটাকে চোখ বুজে মেনে নিচ্ছি, আবার মুখ বুজে সমস্ত সহ্য করে নিচ্ছি, প্রতিবাদ জানাতে পারছি না। তো আমাদের ইতিহাসটা কেমন না চোখ মুখ ঢাকা ইতিহাস, অত্যাচারিত লাঞ্ছিত হয়ে দীর্ঘদিন ধরে নিপীড়িত হয়ে থাকার ইতিহাস। আমরা কোনো প্রতিবাদ জানাতে পারছি না, প্রতিবাদ জানানোর ভাষা ভুলে গেছি, বা অপরজনকে নিপীড়িত হতে দেখে আমরা এগিয়ে আসতে পারছি না। আমরা ভিখারি বারো মাস। এখানে ভিখারি বলতে কিন্তু অর্থ সম্পদ চেয়ে যে ভিক্ষা করা সেই ভিখারির কথা বলা হচ্ছে না। এখানে ভিখারি বলতে আমরা প্রাণের ভিখারি, আমরা বারো মাস শান্তির ভিখারি। এই যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে যে কবে একটু শান্তি আসবে সেই শান্তি পাওয়ার জন্য আমরা যেন ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। তো পৃথিবী এই যে যুদ্ধ বিধ্বস্ত অবস্থার বাইরে পৃথিবী কি বেঁচে আছে? অর্থাৎ পৃথিবীতে কি আর কোথাও কোনো মানুষ বেঁচে আছে? এই যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতিকে এড়িয়ে কেউ কি জীবন ধারণ করতে পারছে? পৃথিবী হয়তো গেছে মরে। আবার কবি পরমুহূর্তেই সংশয় প্রকাশ করছেন যে পৃথিবী হয়তো মরে গেছে, কতগুলো মৃত মানুষের মতন পৃথিবীর বাকি অংশের মানুষরাও হয়তো মরে গেছে। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। তো আমাদের কথা কেউ জানে না, আমরা যে পৃথিবীর একটা ক্ষুদ্রতম জায়গায় এরকম যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতিতে কতটা কষ্টের সঙ্গে বেঁচে আছি, আমাদের কথা কেউ জানে না, আমাদের খোঁজ কেউ রাখে না। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, অর্থাৎ আমরা সাহায্যের প্রত্যাশায়, আমরা কারোর কাছ থেকে একটুখানি সাহায্যের আশায় দৌড়ে দৌড়ে ফিরেছি, হাত পেতেছি, ভিক্ষা করেছি একটুখানি সাহায্যের, যে আমরাও সুস্থ সবলভাবে একটা সুস্থ পরিবেশে বাঁচতে চাই। তো এই রকম যে যুদ্ধবিধ্বস্ত একটা পরিস্থিতি, তার থেকে বাঁচবার উপদেশ কবি আমাদের এই শেষের চারটে লাইনে দিয়েছে। তোমরা এটা পড়লেই বুঝতে পারবে। দেখো কি বলা হয়েছে, কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। আমরা জানি যে কোথাও কিচ্ছু নেই, আমাদের সাহায্য করার মতনও কেউ নেই, তবু তো আমরা কজন মাত্র বেঁচে আছি। আমরা যে কজন জীবন ধারণ করে আছি সেই কজনও তো বেঁচে আছি। আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ আমরা যে কজন বেঁচে আছি সেই কজনই আমরা হাতে হাত রেখে আরও বেঁধে বেঁধে থাকবো, তাহলেই সমস্ত সমস্যার সমাধান আমরা একজোট হয়ে করতে পারবো। তো তো কবি শেষের চারটে লাইনের মাধ্যমে আমাদেরকে আরও একজোট হয়ে আরও বেঁধে বেঁধে হাতে হাত রেখে, মানে পরস্পর পরস্পরের বিপদে সাহায্যকারী হয়ে থাকতে বলছেন। কোথাও কিছু নেই তবু তো আমরা যে কজন আছি সেই কজনই যেন একে অপরের সঙ্গে মিলেমিশে বেঁধে বেঁধে থাকি, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ি, যেন একে অপরের সঙ্গে একসাথে হয়ে থাকি। তো কবিতায় এই অর্থটাই কবি বোঝাতে চেয়েছেন যে এরকম একটা যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি, এরকম চারিপাশে এত হানাহানি, এত মৃত্যু মিছিল, এখান থেকেও আমরা কেবলমাত্র একজোট হয়ে থাকার মাধ্যমেই এই সমস্ত প্রতিকূলতাকে, এই সমস্ত বিপদকে তুচ্ছ করে জীবনে বেঁচে থাকতে পারবো বা জীবনের পথে আরও এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি তোমরা কবিতার অর্থটি বুঝতে পারলে। তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে বা কোথাও তোমাদের কোনো যদি জিজ্ঞাসা থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর তোমরা কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে আরও বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের ক্লাস এই পর্যন্তই।